দশ এম এল এক লিটার জলে
দশ এম এল এক লিটার জলে দিয়ে স্প্রে করা, আপনার ওই গাছগুলোকে স্প্রে করা,
স্প্রে করা। হ্যাঁ, টোটালি স্প্রে করা। আমি দেখিয়েও দিতে পারি এখন স্প্রে একদম করে।
তাই?
হ্যাঁ, সব
চলুন একবার স্প্রে করে দেখি।
এই মেশিনটা কোথা থেকে নিয়েছেন?
মেশিন ঠিক এই রকম জিনিসই আপনাদের লাগবে। এটা কি জিনিস বলবো, সব ভিডিওতে বলবো, ধৈর্য ধরুন, খালি দেখতে থাকুন। ছাদ বাগানে গ্রো ব্যাগের মধ্যে বিশাল বড় একটা আম গাছ এবং এক থোকা আম খুব সুন্দর ঝুলছে। ঠিক তার পিছনেই দেখতে পাচ্ছেন অসাধারণ প্রিন্টিং। ঠিক তার পাশেই সারিবদ্ধভাবে বেশ কয়েকটা জামরুল গাছ অসাধারণ পদ্ধতিতে তৈরি করেছেন এবং ফল আসছে দেখুন কিভাবে। বেগুন গাছ তৈরি করা হয়েছে যে পদ্ধতিতে, শুনলে আপনারাও একটু অবাক হবেন আর মনে হবে যে এখনই বসিয়ে দিই বেগুন গাছ। তার কারণ ফলনটা আসছে খালি দেখুন, নতুন গাছ। আমরা ভিডিও দেখিয়েছিলাম আগে বাড়িতে নিজেরা ভার্মি কম্পোস্ট তৈরি, সেরকমই একটা পদ্ধতি আজ আপনাদের দেখাবো। এখানে খুব সহজে ভার্মি কম্পোস্ট নিজে তৈরি করে, প্রত্যেকটা গাছ চির সবুজ আছে। এই যে কালো ড্রামটা দেখছেন, এর ভিতরে একটা ফার্টিলাইজার, লিকুইড ম্যাজিক ফার্টিলাইজার তৈরি করা হয়েছে। আর সেই লিকুইড ফার্টিলাইজার দিয়েই বিনা খরচায়, একদম জিরো খরচা যাকে বলে, লিকুইড ফার্টিলাইজার দিয়ে এই ছাদ বাগানগুলোকে এত সুন্দর করা হয়েছে। এই মুহূর্তে কলকাতার টপ ফ্লোরে উঠলো আমাদের দীপঙ্কর বাবু।
টপ ফ্লোরে উঠে গেছি একদম,
টপ ফ্লোরে তো? আর কেমন দেখছেন বাগান বলুন?
দারুণ, পাগল হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends, চির সবুজ ফল বাগান। হ্যাঁ, এই সময় বাগান পুরো ফ্রেশ, একটা পাতা ঝরেনি, পাতা হলুদ হয়নি, অসাধারণ নারায়ণদার এই বাগান। স্বপ্নের বাগান তৈরি করেছেন তিনি নিজে হাতে, শরীরে পায়ের প্রবলেম, তারপরেও তার এই বাগান ছাড়া অন্য কোনো কথা চলবে না। পুরো বাগানটা নিজে হাতে, প্রত্যেকটা কাজ যা দেখবেন সবকিছু নিজে হাতে, এবং চেষ্টা করে যে কম খরচায় কিভাবে বাগান করা যায়। সত্যি তাই, আমরা যারা বাগান করি প্রচুর খরচা হয়ে যায় বাগান করতে গিয়ে, সেটা গাছের দিক থেকে হতে পারে, সেটা বিভিন্ন দিক থেকে হতে পারে। আপনারা সবাই জানেন খাবার কিনতে হয়, সবকিছু কিনতে হয়, খরচা। কিন্তু আজকের ভিডিও দেখলে আপনাদের খরচাটা অনেকটাই কমতে পারে। হ্যাঁ, যেটা শুনছেন সেটাই। আর আমরা কলকাতার টপে, একদম টপ ফ্লোরে দাঁড়িয়ে আছি, আর পুরো কলকাতাটা আমাদের চোখের সামনে ভাসছে। আর এরকম চির সবুজ বাগান কিন্তু একেবারে নেই। কিন্তু এখানে একটা অফিস আছে চিরসবুজ, আমরা দূর থেকে সেই অফিসটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি। একটা জামরুল গাছে অসাধারণ জামরুল হয়েছে, আর একটা নয় এতগুলো জামরুল গাছ কেন, সে বিষয়ে আমরা কথা বলবো মোটামুটি।
নমস্কার দাদা, কেমন আছেন?
হুম, ভীষণ ভালো আছে।
বাগানে কখন সময় দেন?
বাগানে তো বেশিরভাগ সময়টা বাগানেই থাকি আর কি।
বয়স তো বাড়ছে, তারপরে বাগান হাঁটুর প্রবলেম যেটা মেন,
হাঁটুর প্রবলেম, এবার উঠলে নামতে পারি না, নামলে আর আর সহজে উঠি না, তাই জন্য বেশিরভাগ টাইমটাই বাগানেই কাটাই।
বেশিরভাগ টাইমটা
হ্যাঁ, প্রায় চার থেকে পাঁচবার।
পাঁচবার ওঠেন না, ওঠা নামা, এটাও তো প্রবলেম, হাঁটুর প্রবলেম হলে।
হ্যাঁ, এবার উঠে সেখানে থেকে যাই তো ঘন্টা দেড় দুই থেকে যাই।
ও আচ্ছা,
চারবার উঠলে পরে দু ঘন্টা আট ঘন্টা হয়ে গেল আর কি।
বুঝতে পারলাম।
আরে জায়গা করে নিয়েছি বসা আড্ডা মারার।
আগে বেশি সবজি করতেন, এখন ফলটা চলে যাচ্ছেন, কারণ কি?
ফলটা চলে যাচ্ছে, সবজিতে প্রচুর খাটনি করতে হয়।
হুম,
মাটি তিন মাসের পরে কি হয়, সবচেয়ে প্রবলেম হয় তিন মাস পরে গাছগুলোকে ওই মাটিগুলোকে আবার রেডি করো, সমস্ত কিছু করে। আর ফল গাছে করলে কি হচ্ছে, একবার বসিয়ে দিলাম আর ঝামেলা নেই।
আমাদের যে সমস্ত ম্যাজিক ফার্টিলাইজার গুলো আজকে আমাদের দেখালেন, আমরা প্রথমে দেখলো দর্শকরা, ওগুলো বানিয়ে কি সত্যি গাছ ভালো হয়?
হুম, হ্যাঁ, দারুণ দারুণ গাছ। এই যে গাছের চেহারা দেখলেই বোঝা যাবে গাছের কত সুন্দর।
আর খরচাও একদম কম,
খরচাও কম, একদম সামান্য সামান্য খরচা।
একদম সব খোলামেলা আজকে আলোচনা করবো। এটার মধ্যে আবার কি আছে?
হ্যাঁ, এটার মধ্যে আছে ওই যে সবজি পচার সমস্ত কিছু আইটেম, একটা পাতা পচার আইটেম।
এটা এটা অবশ্য আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, দুটো আলাদা।
দেখাই একটু দর্শকদের, গাছপালা সব ছাদে গিয়ে দেখাই। এখানে আজকে সব রকম টিপস নেব।
এই যে
আচ্ছা, ডে বাই ডে এখানে নেই, এটা একদম অনেকটা আগে থেকে, তাই তো?
অনেকটা আগে থেকে জমিয়ে রেখেছি, নিচে জমানো এক জায়গায়, ওখান থেকে নিয়ে এসে এখানে ঢেলে তারপরে একটা মাটির লেয়ার হালকা করে দিয়ে দিই ওপরে।
হুম, মানে উপরে এটাকে ব্যবহার করবেন কিভাবে?
এটা যখন নাকি একদম পুরো কালো হয়ে যাবে তখন এই রোদে ভালো করে শুকিয়ে নিয়ে চেলে নেবো, বাস পুরো ভার্মি কম্পোস্টের মতন দানা দানা গুঁড়ি গুঁড়ি বেরিয়ে যাবে।
হুম হুম, আবার ভার্মি কম্পোস্টও তৈরি করছেন।
আবার ভার্মি কম্পোস্টটা তৈরি করছি
আর দাদা কম খরচায় মানে পাঁচশো গ্রাম কেঁচো কিনেছিল,
পাঁচশো গ্রাম কেঁচো। আর এটা শুধু পাতা, বাগানের যত পাতা, হ্যাঁ সব পাতা এখানে দিয়ে পাতা পাতা সার হয়ে যাবে।
বাগানের যে পাতাটা, তাই তো? এর আগেও করেছেন।
এর আগেও করেছি।
ব্যাস রেখে দিন, এটা ঢাকা দিন। মোটামুটি একটা প্রসেস তৈরি হতে ছ মাস বা আট মাস লাগে।
এই যে পাতা পাতাটা হ্যাঁ লাগে, প্রায় চার পাঁচ মাস লেগে যায়।
গাছপালা দেখাবো, তার আগে প্রিন্টিং সম্পর্কে। প্রিন্টিংটা কেন করতে গেলেন?
তিন দিনটা করলাম, এই ছাদটা ছিল না, এর আগে ভিডিওতে ছাদটা ছিল না, অ্যাসবেস্টের ছিল।
হুম, একদমই তাই।
এটাকে যখন ছাদ করলাম, করার পরে তখন চিন্তা করলাম প্যারাপিট ওয়াল এগুলো সব খালি খালি থাকবে, কিছু একটা যখন জানি কিছু একটা করে এই নকশাটা করলাম, এই প্যারাপিট ওয়ালও করলাম, করে
হুম, হ্যাঁ, আপনার পুরো বাড়ি নকশা করা সব নিজে হাতে।
বাড়ি সব নিজের হাতে।
অ্যাপ্রক্স এরকম একটা করতে কত ঘন্টা সময় লাগে বা লেগেছে আপনার?
আমার ঘন্টা দেড় দুই।
দু ঘন্টায় করে দিয়েছে।
হ্যাঁ,
আর রং এগুলো কিনে নিয়ে এসেছেন?
রং তো আমার ফেভারিট কালার এগুলো না।
এগুলো ফেব্রিক কালার ওঠে না এগুলো? ও মানে এই ওয়ালে বসে গেছে মানে একদম লাইফ টাইম।
হ্যাঁ,
বাপরে।
এই হাঁটুর যন্ত্রণা, চোখটা আবার যেহেতু এটা ড্যামেজ, এইটার জন্য তো আমি টোটাল ওয়াল পেন্টিংটা ছেড়ে দিলাম আর কি।
হুম হুম হুম, আগে এরই কাজ করতেন।
আগে এরই কাজ করতাম, ওয়াল পেন্টিং করতাম।
আচ্ছা,
থ্রি ডি পেন্টিংও জানি, কিন্তু সবই কৌশল জানি, কিন্তু আর এখন করতে পারছি না। স্টুডেন্ট এমন কোনো ছাত্র নেই যে ছাত্রগুলো আমার ছিল, আঁকার স্কুল ছিল, সেই ছাত্রগুলো সবাই যে যার মতন চাকরি বাকরি করছে, এখন ওদেরকে আর ডাকা যায় না আর কি।
হুম, একদমই তাই, একদমই তাই। সবাই যে যার বড়।
হ্যাঁ
আম গাছ দেখাবো, আম গাছ একটা নয়, এখানে আম গাছের খাবার তো কি ব্যবহার সেটা আগে জানতে হবে, আর তারপরে আম গাছ কিন্তু অসাধারণ প্রসেসে তৈরি করেছেন। এই দুটো নয়, আরো দুটো ধরে আছে আম। আর আগে জামরুল গাছ সম্ভব, এতগুলো জামরুল গাছ কেন আপনি বললেন আমাদের, আমরা জিজ্ঞাসা করলাম, এখন এবারে ক্যামেরাতে বলুন।
হ্যাঁ, এই জামরুল গাছ প্রথমে ছিল একটা, এইবার কি হলো, ওই যখন প্রুনিং করব কাটতে গিয়ে ডালগুলো ফেলে দেবো, সেগুলো ওই বসিয়ে দিলাম মাটিতে, দেখলাম ওগুলো থেকে চারা হয়ে গেছে, এই করে বেড়ে গেছে, এই করে হয়ে গেছে চারটে।
হুম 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 আচ্ছা,
এবার জাতের কিছু তফাৎ আছে। এইটা হচ্ছে গিয়ে আমাকে একজনে বলেছে লাল যে বড় সেইটা, আর এইটা হচ্ছে গিয়ে গ্লাসের মতন গ্রিন কালার, গ্রিন।
জামরুলটা হয় সেটা, হুম, ওটা একদম পাতা দেখেও তাই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আর এইটা মোটামুটি এগুলো সব এক জাতের, এক জাতের।
এক জাতের। এটার ফল যেমন হয় সেরকমই হচ্ছে, তাই
হ্যাঁ, খুব ভালোই ফল হয়, পুরো সলিড থাকে, একদম কোনো ফাঁকা থাকে না জামরুলটাতে। এইটা একটা জিনিস দেখলাম, হ্যাঁ পুরো সলিড, আর না ফাঁকা থাকে না, আর ওয়েট থাকে ভালো, আর খুব মিষ্টি।
তাই মানে ভিতরটাও ফাঁকা থাকে না। আচ্ছা, বাহ। এটা প্রথমে তো অন্য জায়গায় বসানো ছিল, এখন কিসে বসিয়েছে?
প্রথমে সব ছিল, এর আগের ভিডিও যারা দেখেছে সব ওই কুড়ি লিটারের জলের ড্রামে ছিল, সেই জলের ড্রামগুলো মেশিন দিয়ে কেটে সেগুলো হ্যাঁ পুরো কেটে ফেলতে হয়েছে, কেটে ফেলে সব এই গ্রো ব্যাগে মোটামুটি করে দিয়েছি আর কি, গ্রো ব্যাগে করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, রিপোর্টিং করতে অসুবিধা হয় তাই না? হ্যাঁ, গ্রো ব্যাগে করে দিয়েছেন, সেটাতে আরো ভালো হয়েছে, তাই?
হ্যাঁ, গ্রো ব্যাগ করেছি, কিছু ফলের ট্রেতে আবার চেষ্টা করে দেখলাম যে গ্রো ব্যাগের বাদে ফলের ট্রেতে কি করে করা যায়, দেখলাম ফলের ট্রে তো ভালো গাছ হচ্ছে, সুন্দর,
হুম, একদমই। আর আর ফলের ট্রেতে প্রথমে অল্প করে মাটি দিয়েছেন, পরে সারযুক্ত মাটি দিচ্ছেন।
একদম সস্তায়, অল্প করে মাটি দিয়ে, পরে সারযুক্ত মাটি দিয়ে দিচ্ছি, ব্যাস। এরপরে খাবার দাবার যা দেবো আস্তে আস্তে উপরে দিতে থাকবো। এখনো অর্ধেক আছে, এখন অর্ধেক খালি, আস্তে আস্তে ভরবে, গাছও বড় হতে থাকবে।
হুম, আবার আস্তে আস্তে এটা ভরবে। আপনার মতে কি বলে, আগে যে মানে ব্যাপার ফলের এই জলের ড্রামের মধ্যে করতেন, এখন ক্রেটে এসছেন, এটাতে অনেক সুবিধা, সহজ, তাই তো?
এইটা সহজ, হ্যাঁ, এটা রিপোর্টিং করতে হবে না এতটা, মোটামুটি পাঁচ সাত বছর আমার মনে হয় যেটা এই গাছটা থেকে যাবে আর কি।
হুম হুম। আর ধরুন কিছুটা মাটি ওপর থেকে তুলে ফেলে আবার নতুন মাটিও করতে পারবেন, এটাতে আরামসে হয়ে যাবে।
হ্যাঁ, সেটাও ফেলা যাবে, হ্যাঁ ওই মাটি তুলে ফেলে দিয়ে আবার খাবার দাবার দিয়ে আবার মাটি দিয়ে দিলাম, বেশ সুন্দর, এটাকে অত ঝামেলা নেই।
একদমই তাই।
কিন্তু ওই জলের ড্রামে যদি কেউ ফলের গাছ করে তার খুব কষ্ট আছে,
আমার মনে হয় বলে জলের ড্রামটা অ্যাভয়েড করাই ভালো।
অ্যাভয়েড করা ভালো। সবজি করো ওতে, টমেটো করো, বেগুন করো, ঠিক ঠিক আছে, কেন দু তিন মাসের পরে হ্যাঁ গল্প শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, পরে গল্প শেষ হয়ে যাবে। হ্যাঁ, অসাধারণ টিপস। এই ল্যাংচা ফলন একটা দুটো দেখাতে পারবো?
এটা ল্যাংচা সবেদা, হ্যাঁ আছে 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 আছে, এই যে অনেক বড় সাইজ, আরো আছে, হ্যাঁ হ্যাঁ এই তো আরো এখানে আছে, এই যে দুটো,
ওরে বাপরে, ল্যাংচা সবেদা পেকে যাবে তাড়াতাড়ি। ওই একটা আছে ধারে। হ্যাঁ, বাহ, অসাধারণ।
আরও আছে, আরও একটা আছে, আবার এই গুটিও ধরছে আর কি।
এই যে গুটি আসছে, তাই তো?
হ্যাঁ এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
এই যে আছে, এই যে আছে।
কোনো পলিনেশন বা কিছু করেছেন?
না কিছু করিনি, এগুলো এমনি নর্মালি আমি করে দেখেছি।
এমনি নর্মালে? হুম,
এবার কত করবো, ওই আগায় আগায় হাত যায় না কিছু না, আমি তা এমনি থাকে। এই যে এখন এই পলিনেশন ছাড়াই এমনিতে এই যে ভর্তি হয়ে যাচ্ছে পুরো।
এমনি ভরে আছে। হ্যাঁ, ভরে আছে। এটা কি জাত?
এটা ওই ক্রিকেট বল কালাপাতি কি বলে আর কি।
কালাগাতে। কটা আছে মোট?
সবেদা গাছ আছে তিনটে,
এগুলো কিসে বসানো ছিল? ওই জলের ড্রামে?
সবই জলের ড্রামে ছিল, সবগুলো জলের ড্রাম থেকে চেঞ্জ করেছি।
দেখুন কি সুন্দর জলের ড্রাম থেকে চেঞ্জ করেছেন। এটা আবার অন্য পদ্ধতি অবলম্বন করলেন।
হ্যাঁ পাইপ দিয়ে একটা স্ট্যান্ডের মতন বানাবার, পুরোনো ফেলানো পাইপ ঘরে, সেগুলো দিয়ে স্ট্যান্ড বানিয়ে দিয়েছি, বোতল টোতল দিয়ে সিমেন্ট দিয়ে এখানে
একদমই তাই। এই এই ড্রামে করতে গেলে ধরুন শিকড় ফিকড় কেটেছেন না সোজাসুজি বসিয়ে দিয়েছেন?
সোজাসুজি বসিয়ে দিয়েছি একদম, না কিছু করিনি।
শিকড় কাটেননি এখনো, তাই তো? তাও অ্যাপ্রক্স এই সবেদা গাছটার বয়স কত হবে?
এইটা চার বছর
চার বছর। ওয়াল পেন্টিং গুলো একদিনেই সব করে নিয়েছেন?
না, আমার দুদিন দুদিন সময় নিয়েছি।
তাহলে দুদিন সময় করে দিয়েছেন, তাই না? দারুণ হয়েছে, দেখুন প্রিন্টিং দেখুন কি সুন্দর।
এটা তো ঢাকা পড়ে গেছে, এর মধ্যে করেছিলাম অ্যাডিনিয়াম গাছ পেন্টিংটা।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাডেনিয়াম গাছ করেছেন, দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে অ্যাডিনিয়ামের ফুল সমেত, এই যে।
আহ সাবাস, অ্যাডেনিয়াম গাছ ফুল সহ করেছেন। হ্যাঁ, এই একটা।
আর ওইদিকে একটা আছে ব্লু কালারের, ওদিকে একটা আছে পিঙ্ক কালারের।
হুম, বাহ। আরে ভাই এখানে আসো, দেখো কি করেছে, তোমরা বুঝতে পারলে না। অ্যাডেনিয়াম গাছ করেছে, অ্যাডেনিয়াম গাছ করেছে দেখো। আরে আরে এমন জায়গা রেখেছে অ্যাডেনিয়ামটাই ঢেকে যাচ্ছে।
ভাই আমরা ফল খাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ওই পর পর আরেকটা আছে তো
এখানে আমাদের প্রসেনজিৎ দীপঙ্কর এরা, ভাই ফল তোমরা খেয়ে নিচ্ছ?
হ্যাঁ, সবসময় তুমি বাগানে গিয়ে খাবে, এখানে আমরাই খাই।
ও আচ্ছা, দেখি টেস্ট বলো দেখি, মুখের রিয়াকশনে ফিডব্যাক এসে যাবে যে কি আছে।
না, মিষ্টি,
ওরে ভাই,
সুগার হয়ে যাবে ভাই, সুগার হয়ে যাবে।
দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি,
দাও ভাই আমাকে একটু।
তুমি কি সামলাতে পারছো না?
হ্যাঁ না না না, মিষ্টি মিষ্টি এটা হয় না না।
হ্যাঁ দারুণ মিষ্টি বললাম তো, ওই জন্য থাকে না আমারটা। বলো তো, আমার ভাগনার বন্ধু বান্ধবরা আসে, ওরা সব খেয়ে নেয়।
হুম, চলে আসুন না, এদিকে চলে আসুন।
আমার ভাগনার বন্ধুরা এসে ফাঁকা করে দেয়।
এই আম গাছটা কত দিনের?
এই আম গাছটাও চার বছর।
হুম, টক না মিষ্টি?
এটা খুব বেশি যে মিষ্টি তা বলবো না, একটু টক ভাব আছে, একটু সামান্য একটু।
হ্যাঁ, এমনি খান, পাকিয়ে খান না চাটনি?
না পাকি একদম গাছ পাকা আমি তুলে খাই, গাছ পাকা একদম হলুদ হয়ে যাবে তারপরে নিয়ে যাই।
গাছ গাছে পেকে যায়। আর এর বয়সটাও কত হবে?
এটা চার বছর,
আচ্ছা, এই গাছটা কি প্রত্যেক বছরই ফলে?
দুবার করে দেয়, দুবার করে দেয়, আম ধরে নেয়, প্রচুর আম ধরে।
বছরে দুবার করে, আর প্রত্যেকবার আম ধরে নেয়?
এদিকেও একটা ঝাড় আছে, এদিকে ও দেখা যাবে।
এমনি এখনো পর্যন্ত ওদিকে একটা ঝাড় আছে, দেখি দেখি, এখন ক্যামেরাতে সব দেখানো যাবে।
হ্যাঁ
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখে ওই সাইডটায় আছে।
এই যে,
হ্যাঁ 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 হ্যাঁ, চারটে ধরে আছে।
হ্যাঁ
থাক থাক থাক, পড়ে যাবে।
এর ভেতরে লোকানো আছে আবার একটা,
হুম হুম
কোথায় আছে বেশ লোকানো একটা, ওই যে।
হুম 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 মোটামুটি এখনো পর্যন্ত ইনঅর্গানিক কিছু ব্যবহার করেন?
আমি টোটালি নিজের বানানো সব খাবার এখানে দেই, আমি ব্যবহার করি সব নিজের বানানো।
সব নিজের বানানো খাবার, বাজার থেকে কিছু কিনে আনেন না?
না, বাজার থেকে কিনেছি, যেরকম ভার্মি কম্পোস্টটা কিনে মিক্স খাবার বানিয়ে নিয়েছি, ওটা দেই।
বুঝতে পারছি। হুম
আর হচ্ছে লিকুইড খাবার যেগুলো বানানো আছে সেই গোপন জিনিস সেটা দিই আর কি।
হুম হুম এগুলো আগে অন্য জায়গায় বসানো ছিল, তাই তো?
হ্যাঁ, সব ওই জলের ড্রামই ছিল, সব চেঞ্জ করেছি। এই যে ফলের কেট রেডি করে নিয়েছি, এগুলোকে আবার এই ছোট ছোট গাছগুলোকে এবারে ট্রান্সফার করব।
হুম চলুন, আমাদের মিলন উৎসবে কেমন লেগেছে?
মুলেন উৎসবের গাছ এই যে
মিলন উৎসবে চলুন, ওটা তুলো, হাতে ধরুন দেখি। দেখুন মিলন উৎসবের গাছটাকে সাদিয়া নার্সারির পক্ষ থেকে দিয়েছিল, আর গাছটা কত সুন্দর রেডি করেছে দেখুন এখন এই মধ্যে
সাদিয়া নার্সারির,
মধ্যে এত সুন্দর হয়ে গেছে।
এক মাস।
হুম
দীপঙ্কর পছন্দ করে দিয়েছিল গাছটা,
হ্যাঁ, দীপঙ্কর পছন্দ করে দিয়েছিল।
এই হচ্ছে ক্রেট, অনেকে অনেক কিছু দেয়, সাইড দিয়ে কেউ প্লাস্টিক দেয়, কেউ বস্তা দেয়। এখানে টেপ মেরেছেন, তাই তো? Cartoon tape, cartoon tape আপনারা মেরে দিতে পারেন, কোনো সমস্যা নেই, এর থেকে যাবে, আর অসুবিধা নেই।
হ্যাঁ, টেপ মেরে, tape, cartoon tape, হ্যাঁ আরামসে থেকে যাবে দু তিন বছর।
আর নিচটাতে
নিচটাতে একটা ওই ভিনাইলের টুকরা কিংবা কিছু একটা দিয়ে দেবো আর কি, জালি মতন আর কি।
ওটা ওটা তোলা ফেলা করতে হবে, তাই আলুর বস্তা দিলেও হবে।
হ্যাঁ হ্যাঁ, আলুর বস্তা দিলে হয়।
হ্যাঁ
আমি কি করি, ইয়ে দিয়ে দিই ভিনাইলের টুকরো।
হুম
নাহলে আপনি পাতাও দিয়ে দেবেন,
না, সবজির জন্য পাতা দেই,
গাছের পাতা।
সবজির জন্য দেই, ফলেরটা দেই না আর কি। ফলেরটা ভেতরে কি হয়, ফাঙ্গাস পড়বে পাতাতে।
আমরা আমরা এই জায়গায়, এটা কোন জায়গায় আছি? এটা
এটা হচ্ছে ভিআইপি নগর,
ভিআইপি নগর,
একদম ইস্টার্ন মেট্রোপলিটনের বাইপাসের পেছনে ফর্টিস, এই যে ভিআইপি বাজার স্টেশন হচ্ছে
সেই মেট্রোপলিটনের। হ্যাঁ হুম সিমলা বিরিয়ানির পাশে, তাই তো? এটা কি আছে? কোম্পানি একটা।
একটা কোম্পানি, এর বেশ কি নাম,
এরা এদের প্রত্যেকটা ফ্লোর কি গাছ করার জন্য এটা করেছে, তাই না?
হ্যাঁ গাছ, এদের বায়ো কি দিয়ে বেশ নামটা বেশ আমি ভুলে গেছি আর কি।
আচ্ছা
আর এই জন্য প্রত্যেকটা ফ্লোরে সুন্দর বেশ গাছ করেছে এরা, দারুণ লাগে রাতের বেলা দেখতে, আরো সুন্দর লাইট জ্বালানো থাকে ওখানে।
হুম রাতের বেলা লাইট জ্বালানো থাকে। হ্যাঁ, আমরা পরিষ্কার দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ
ফটিসটাকে দেখাও বড় করে,
আর আচ্ছা,
বড় করে পাশে।
ফোর্টিস হসপিটালের কাছে, তাই তো?
হুম,
না না, এটা না,
এই তো
সাউথ সিটি বিজনেস পার্ক পাশেরটায়।
ওটা পায়ে পাশে, তার পাশে, ওটার পাশে।
হ্যাঁ পাশেরটায় ফোর্টিস। হ্যাঁ যাই হোক, আমরা এটা দেখে নিই, সেটাতেই হবে। পাশেও সেম আর একটা তৈরি হচ্ছে, তাই না?
আর একটা তৈরি হচ্ছে একই কোম্পানির।
হুম একটা বেগুন গাছ, একটা না দুটো তিনটে বেগুন গাছ, এবং প্রচুর গাছ আছে, আরো গাছ আছে দেখাচ্ছি। এত সুন্দর কিভাবে, মাটিতে কি কি মিশিয়েছেন এর?
মাটির মধ্যে আছে ভার্মি কম্পোস্ট আর পাতা পচা সার আপনার বানানো।
হ্যাঁ, আপনার বানানো, মানে ভার্মিটা?
না, ভার্মিটা তো এখনো রেডি হয়নি, হ্যাঁ কমপ্লিট করেছি আর কি।
আচ্ছা,
যে পাতা পচা সার থাকে, টোটালি পাতা পচা সার আর সামান্য পুরনো বাগানের মাটি, আর কিছু না।
হুম, আর কিছু নয়। আর খাবার
আর খাবার হচ্ছে ওই যেটা হচ্ছে গিয়ে ম্যাজিক, ম্যাজিক যে খাবার, হ্যাঁ কালো ড্রাইভারটা, সেই ম্যাজিকেই এই গাছের চেহারা।
ম্যাজিক যেটা বললাম, কালো ডামেরটা, তাই তো? আচ্ছা, এটা কতদিন ছাড়া দিচ্ছেন ম্যাজিকটা?
এটা আমি মোটামুটি পনেরো দিন ছাড়া দিই,
পনেরো দিন ছাড়া দিয়ে দিচ্ছেন, তাতেই কাফি, আর কিছু নয়।
তাতেই খাবি, আর কিছু করতে হবে না।
শুধু জানবেন ফ্রিতে কত কিছু হয়। একটু এইটা ধরুন, গাছটা একটু ঘোরান এদিকে। এইটা দাদা ডাল কেটে তৈরি করেছে, সবকিছু নিজে তৈরি করার চেষ্টা করেন। ভিডিওটা দেখলে যারা দেখছেন তারা বুঝতে পারছেন, ডাল কেটে তৈরি করেছে। এটা কতদিন বয়স হয়েছে এর?
এটা প্রায় সাত আট মাস হয়ে গেছে।
সাত আট মাস হয়ে গেছে।
হুম,
ফুল আগেও দিচ্ছে না, প্রথম ফুল আসলো, মানে ছোট বসিয়েছিলেন,
না এই প্রথম আসছে, প্রথম আসছে। ছোট বসিয়েছিলাম, বালির মধ্যে এসে বসানোর পরে সেখান থেকে এইখানে ট্রান্সফার করে বসিয়েছি,
এইটুকু বসিয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে বালির মধ্যে বসিয়েছিলেন, তারপরে
বালির মধ্যে বসিয়েছিলাম। তারপর সেখানে যখন শেকড় গজিয়ে গেল, ওইখান থেকে এনে তারপরে এখানে ট্রান্সফার করেছি।
হুম, বাগানে যা কিছু কাটিং হয় টুকটাক কেউ যদি বালির মধ্যে বসিয়ে দেয় হয়ে যাবে ওখান থেকে, কন্টিনিউ।
সব আমি ফেলি না, হ্যাঁ আরামসে। ওই ওখানে চারা তৈরি করা আছে আমার অনেক, হ্যাঁ এখনো আছে।
ঠিক আছে, ওটা দেখাবো। এদিকে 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 যখন প্রচুর টমেটো গাছ আর বালতিতে ফলের ক্রেটে বসানো, তাই তো?
হ্যাঁ
খাবার সব ম্যাজিক,
খাবার সব ম্যাজিক। এই দুটো আছে ইসেতে, কোকোপিটে, এইটা কোকোপিটে আর এইটা কোকোপিটে।
শুধু কোকোপিটে। ওটা রেজাল্ট দেখছেন কেমন হয়,
হ্যাঁ টেস্ট করে দেখলাম যে কি আসে দাঁড়ায়। আর এই দুটো আছে মাটিতে আর কি। মাটি সামান্য মাটি, অল্প মাটিতেই গাছ আমার।
অসুবিধা নেই তো কিছু? এটা কত হাজার লেবু ধরেছে।
<laughs> এবার তো মনে করছে এবার গাছে প্রচুর ধরবে, আর ফুলও এখনো আছে, আর পুরনো লেবুও রয়েছে এখনো।
হুম, অসাধারণ হয়ে আছে। এর এর বয়স কত তাও?
এটার বয়স প্রায় তিন বছরের কাছাকাছি,
আর তিন বছর ধরেই ফলন দিচ্ছে, কোনো মানে ব্রেক ব্রেক হয় না, তাই তো?
তিন বছর ধরেই ফলন দিচ্ছে। না ব্রেক এখনো হয়নি। তো ব্রেক একবার আমি করে দিয়েছিলাম, তখন বুঝতাম না, স্প্রে করে দিয়েছিলাম ওষুধ, হ্যাঁ কীটনাশক।
আচ্ছা, হুম, কীটনাশক, তাই তো? কীটনাশক এই মুহূর্তে দেওয়া যাবে না,
না কোনো কিছু দেওয়া যাবে না এখন, শুধু জল স্প্রে ছাড়া কিছু দেওয়া যাবে না, প্লেন জল।
প্লেন জল স্প্রে। আর ফল ধরে রাখার জন্য কোনো অনুখাদ্য দিচ্ছেন কি না?
না আমি এখনো কোনো অনুখাদ্য দেইনি, তবে এটার মধ্যে ওই ম্যাজিকটা স্প্রে করেছি।
সবই ম্যাজিক স্প্রে করেছে।
হ্যাঁ
আরে বাস, দাঁড়ান, ওই ম্যাজিকটা তৈরি আজকে শিখবো।
ম্যাজিক স্প্রে করাতে আমি দেখলাম যে না ঝরেনি, ঝরেনি সে, না ঝরেনি,
ঝরেনি, তাই তো? একটা দুটো ঝরলেও প্রবলেম নেই, যে কিন্তু ঝরবে না মনে হচ্ছে।
না ঝরলেও প্রবলেম নেই, না ঝরবে না। আমি এটা টেস্ট করার জন্য এটাতে আমি ঠিক করেছিলাম আর কি।
ঠিক আছে, ম্যাজিক ম্যাজিক তৈরিটা বলে দেবেন তো আজকে?
এটা তো ফুল আসতে শুরু করেছে, এটা তো ম্যাজিক। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বলে দেবো।
হুম, এটা তো ফুল আসা শুরু করেছে তাই তো?
হ্যাঁ এই যে শুরু আরম্ভ হয়েছে, এতেও ম্যাজিক দেওয়া আছে। এখন সব গাছে ম্যাজিক আমার।
পুরো ম্যাজিকের মতন রেজাল্টও দিচ্ছে।
এই ড্রাগনও দিয়ে দিই।
একদম সহজ পদ্ধতিতে কিন্তু তৈরি করা হয়েছে ড্রাগন গাছের চারটে পিলার। ফলন প্রচুর ফলে, তাই তো?
হ্যাঁ
প্রচুর ফলে চারটে, আমি একটাতে খালি দেখাচ্ছি, সেরকম চারটে। দেখুন ওখান থেকে পিলার উঠেছে প্লাস্টিকের, পিলারের মিডিলে ভিতরে ফাঁপা তো কিছু দেওয়া হয়েছে না, তলায় বালি আছে, আর বাকি গাছ এনে লাগিয়ে দিয়েছেন।
না তলায় বালি আছে শুধু। হুম, গাছ এনে লাগিয়ে দিয়েছি।
এখন নিজের গাছ কাটিং করে বসিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
আর এই গাছগুলো সব আপনার নিজের হাতের তৈরি?
এগুলো সব তৈরি, সব এই যে চারা তৈরি হচ্ছে বালির ভেতরে। এই যে
হ্যাঁ বুঝেছি বুঝেছি বুঝেছি।
এই যে এই যে জবা গাছ বসানো আছে।
আচ্ছা, সব এগুলো সব তৈরি হচ্ছে তাই তো?
হ্যাঁ এই যে এই যে পাতা বেরোচ্ছে বেগুন বলিয়া, এইটা বর্ধমান থেকে আনা ওই ডালটুকু।
একদমই তাই দেখতে পাচ্ছি। বোগেনভেলিয়া বর্ধমান থেকে ডাল আনা, কলকাতায় তৈরি হচ্ছে।
হ্যাঁ ডাল নিয়ে আসা আমার ভাগ্নি বাড়ি থেকে।
চলুন এবার আমরা দেখে নিই ভার্মি তৈরি। এতগুলো কেন ক্যালেঞ্চ লাল?
কালার ছিল ছখানা, সবগুলো মরে গেছে, লালটাই বেঁচে আছে।
হ্যাঁ,
এবার লালটা দিয়ে পুরো ভর্তি করে দিয়েছি আর কি।
মানে আপনি লালটা ছটা কালার সব চলে গেছে, লালটা দিয়ে ছটা তৈরি করে দিয়েছে।
হ্যাঁ
সর্বনাশ। এখন আমি কনফিউজ, আগে ভার্মি কম্পোস্ট তৈরি দেখাবো নাকি আগে ম্যাজিক ফার্টিলাইজার দেখাবো? দাঁড়ান, আগে ভার্মি কম্পোস্টটা দেখে নি। প্রথমে এটা কি করেছেন বলুন?
এর মধ্যে যে সবজির পচা, কলার খোসা, এই যেগুলো পচাগুলো আছে আর কি, এগুলো দেওয়া আছে।
হুম হুম
এর উপরে পুরো এখন গোবরটা দিতে হবে শুধু।
হুম, কিচেন ওয়েস্টও দেওয়া যায়।
হ্যাঁ কিচেন ওয়েস্ট দেওয়া আছে এখানে, কিচেন ওয়েস্ট দেওয়া আছে, এই যে প্রচুর কিচেন ওয়েস্ট দেওয়া আছে।
আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস।
এই যে এর উপরে কলার খোসা দেওয়া আছে, কলা গাছের ছোবড়া যেগুলো আর কি, এই যে কাটা টুকরো করা করা।
হুম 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 হুম,
হ্যাঁ এবার এই যে কিচেন ওয়েস্টের সব জিনিস, এর উপরে এখন গোবর দিয়ে আর কেঁচো দিয়ে দিলে ব্যাস, আর কিছু না।
গোবর দিয়ে কেঁচো ছেড়ে দেবেন।
হ্যাঁ এটা তৈরি করে রেখে দিচ্ছে আর কি।
এটা প্রথমে তৈরি করে রেখে দিচ্ছেন কিছুদিন, ব্যাস নামিয়ে দিন পরে। ও পড়ে পড়ে যাবে তো অনেকটা সাইডে।
আর এই যে ভার্মি রেডি হয়ে গেছে, এটা একদম রেডি।
এটা রেডি।
এই যে
এটা কতদিন পরে ছেঁকেছেন?
এটা আমার চল্লিশ দিন পরে করেছি।
চল্লিশ দিন পরে। বাহ, পুরো পিওর ভার্মি আর নিজে হাতে তৈরি করা, আর সলিড।
এখন এটা চালিনি, একটু চেলে নিলে পরে সুন্দর হয়ে যাবে আর কি।
না চাললে হবে। এগুলো কি কেঁচোর ডিম নাকি?
হ্যাঁ হ্যাঁ কেঁচোর ডিম ভর্তি এর ভেতরে।
আরে ভাই, কেঁচোর ডিম নাকি?
এই দেখো না কি সুন্দর সুন্দর ডিম, এই যে।
সুন্দর ডিম, ডিমও সুন্দর।
হ্যাঁ ডিমগুলো সত্যি খুব সুন্দর, এটা সাবুদানার মতো দেখো।
হ্যাঁ দেখি দেখি এখানে দেখি। আচ্ছা, সাবুর দানার মতন তাই তো?
হ্যাঁ এই যে প্রচুর ডিম আছে এর মধ্যে।
ব্যাস ব্যাস। চলুন এবার, এবারে এরপরে এরপরেরটা।
এইটা রেডি আছে, গোবর দেওয়ার পরে কেঁচো ছাড়া আছে আর কি।
আচ্ছা,
এবারে খুঁজলে এখানে এই কেঁচো পাওয়া যাবে। এখানে এই যে গোবর, এই যে এই যে এই যে এই যে সব পালাচ্ছে এখানে।
পালিয়ে গেল। হ্যাঁ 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 হ্যাঁ। আবার কত ছোট ছোট বাচ্চাও আছে।
হ্যাঁ বাচ্চাও আছে, বাচ্চা দিচ্ছে আর কি।
মানে আপনি কিনেছিলেন পাঁচশো, এবার পাঁচশো থেকে তৈরি করছেন হু করে, কেঁচো বাড়বে তো?
হ্যাঁ পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম থেকে তৈরি করছি। কেঁচো বাড়ছে, ওই যে ডিম দিয়ে বাচ্চা হবে, বাচ্চা হলে এই যে ছোট ছোট বাচ্চা, এই যে।
আচ্ছা, এটা আবার চল্লিশ দিন পরে এটা চালবেন।
হ্যাঁ না এটা একটু বেশি দিন রাখবো আর কি, কেঁচোটা একটু বেশি করব।
আচ্ছা, এই তো বেবি কেঁচো, এই যে।
হুম তৈরি হচ্ছে প্রচুর।
হুম, এটা
এবার চল্লিশ দিন, এটা ষাট দিন রাখবো এবার আর কি।
আচ্ছা, এটা ষাট দিন রাখলেন, তারপরে হ্যাঁ দেখেছি, তারপরে এটা নিয়ে গাছে এবার গাছ বসানোর সময় যেরকম বসাই আমরা ভার্মি কম্পোস্ট দিয়ে সেরকম বসাবো।
হ্যাঁ বাস বাস বসিয়ে দেবো।
এইবারে আসি এইটা একদম ক্লিন করে, আমি একটু বসছি, ঠিক আছে?
হ্যাঁ,
এই জিনিসটা কি আছে এইটা আগে বলুন।
এইটা হচ্ছে গিয়ে গুড়, খুব পুরনো গুড়, পুরনো এই আখি গুড়, ভেলি গুড়, যাই হোক আর কি।
পুরনো ভেলিগুড়, আখের গুড়, ভেলিগুড়, যা হোক, এটা লোক পাবে কোথা থেকে?
এইটা পায় হচ্ছে গরুর যে খাবার বিক্রি করে ভুসিমালের দোকান, ওদের দোকানে পাওয়া যায়,
হ্যাঁ, ওদের দোকানে পাবেন, না হলে দেখুন, না হলে বড় বড় যে সমস্ত বাজার আছে, মার্কেট আছে, ধরুন আমি বাঁশদ্রোণীতে থাকি, আমাদের সুপার মার্কেট, এরকম আপনার বাড়ির পাশেও কোনো না কোনো মার্কেট থাকবে।
নাহলে চিটে গুঁড়ো পাওয়া যায়।
দীপঙ্করদের বাড়ির পাশে মার্কেট আছে, পাশে একদম মার্কেট, ঠিক আছে, পালবাজার মার্কেট।
হ্যাঁ, পালবাজার মার্কেট।
তো এরকম সবার বাড়ির কাছে মার্কেট আছে, সেখানে যে সমস্ত পুরনো মুদিখানা দোকান, মানে আগেকার যুগের যে মুদিখানা দোকান, সেখানে ভালো করে খোঁজ নিন, এদের পাবেন। এবং ওরা হয়তো সাইড করে রেখে দিয়েছে যে এটা চলবে না তাদের কাছে, তাই তো?
হ্যাঁ, ওদের চলবে না গুড় আর কি। হ্যাঁ, এটা গরুতেই খায় আর কি, গরু খাওয়ার জন্য সেটা জোগাড় করেছি অনেক কষ্টে।
দেখলেন আন্দাজে ঠিক বলছি, গরুতে খায়, সেইটা জোগাড় করে নিয়ে এসছেন। ভাই লাগবে এখন তোমার, এখান থেকে আমরা নিয়ে যাব, চলো। আর এটা তারপরে,
এইবার হচ্ছে গিয়ে বাজার থেকে, বাজার থেকে আর কি,
এটা হচ্ছে ম্যাজিক খাবার।
হ্যাঁ ভাই বসুন না, বসুন। এই ভাই চেয়ার দাও, চেয়ার দাও, চেয়ার দাও, হ্যাঁ
দে দে এই তো চেয়ার, আর আমি এই এই এটা আবার ফেটে যাবে।
ব্যাস ব্যাস। এইবারে
বাজারে গেলাম, বাজার থেকে মাছের কানকো, মাছের কানকো, তারপরে মাছের এই যে নাড়ি ভুড়িগুলো আর কি, বাস এইটুকুনি পাঁচশো গ্রাম নিয়ে এসছি।
হুম মাছের কানকো, হ্যাঁ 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 হুম পাঁচশো গ্রাম নিয়ে আসেন।
পাঁচশো গ্রাম নিয়ে এসে আর পাঁচশো গ্রাম হচ্ছে এই গুড়, এই গুড় পাঁচশো গ্রাম,
আচ্ছা, ওই মাছের কানকো বা নাড়ি যেগুলো ভুঁড়ি যেগুলো হয় ওগুলো পাঁচশো, আর এটা পাঁচশো, ব্যাস।
পাঁচশো গ্রাম আর এটা পাঁচশো। এবার দুটো প্লাস্টিকের কন্টেনারে এই পাঁচশো গ্রাম গুড়, যেটা আড়াই লিটার জলে আর কি, আর পাঁচশো গ্রাম হচ্ছে ওই মাছের যে ফেলানো জিনিসটা, উচিষ্ট যেটা, সেটা পাঁচশো গ্রাম জল, এই আড়াই লিটার জল।
হুম আচ্ছা, হ্যাঁ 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 একদমই,
এবার দুটোকে এক জায়গায় এবার ঘেটে নিলাম, পাঁচ লিটার জল হয়ে গেল।
ব্যাস। হ্যাঁ,
এবার ভালো একটা ন্যাকড়া দিয়ে বড় বালতির মধ্যে করে পনেরো দিন,
কতদিন রাখতে? পনেরো দিন।
পনেরো দিন পচাতে হবে
পনেরো দিন আর পনেরো দিনের, হ্যাঁ পচাতেই হবে, পনেরো দিনের কম করলে ঠিক আছে, বেশি করলে ভালো আরো।
না, না ব্যাস ব্যাস,
এবার ওখানে পোকা হয়ে যাবে প্রচুর, পোকা হয়ে যাবে একদম, না ওটা নাড়ার দরকারই পড়বে না, ওই থাকবে একদম পুরো বন্ধ অবস্থাতে।
পোকা হয়ে যাবে যদি রেগুলার নেড়ে দেন তাও পোকা হবে। আচ্ছা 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 আচ্ছা,
এবার এটা পনেরো দিন পরে এবার নেড়ে ভালো করে একটা ন্যাকড়া কিংবা মশারি ছেঁড়ার টুকরো দিয়ে ভালো করে সেকে এবার এই ড্রামের মধ্যে ভরে রেখে দিই।
তো গন্ধ হওয়ার চান্স আছে
গন্ধ খুললে খুব একটা নেই, নেই, ওটা তো আমি খুব একটা পাইনি, কেন এখন গন্ধ পাই না, সত্যি কথা বলে গন্ধ পাই না, এত সবজির পরে এই গন্ধ বেরোচ্ছে কিন্তু।
এটাতে, ওইটাতে, ওটাতে? হুম মানে ঘেটে ঘেটে কিন্তু না, গন্ধ বেরোলে কি হবে, মানে হ্যাঁ, কিন্তু ইয়ে নয়, মানে যেরম যেরম পচা, মানে মাছের মাছের বাজারে গেলে যে গন্ধ সেটা নয়, মানে গুড়ের সঙ্গে মিশে অন্যরকম মিষ্টি গন্ধ হয়ে গেছে।
হ্যাঁ গন্ধ বেরোয়, গন্ধ হয় না, সেই গন্ধটা বেরোয় না। হ্যাঁ না সেরকমই গুড়ের সাথে মিশে গিয়ে একটা অন্য রকমের গন্ধ হয়েছে, তবে গন্ধ খুব বিচ্ছিরি গন্ধ হয়। এবার কথা হচ্ছে গিয়ে এইটা এবার টেন এম এল এক লিটার জলে,
এটা এটা কেমন দেখতে একবার দেখো না, চলো।
চলুন একবারে আমরা দেখি না সবকিছু। এটা একদম পুরো তৈরি ছাঁকা, তাই তো?
তৈরি একদম, এই যে হ্যাঁ ছাকা একদম রেডি করা,
আহ
চা, লাল চা।
লাল চার মতন।
লাল চা, একদমই তাই। এইটা এবারে এইটুকুর সঙ্গে ক লিটার জল দেবেন?
আমি <clears throat> এইটা তো অনেকটা, এতটা লাগবে না, দশ এম এল এক লিটার জলে
হুম, দশ এম এল এক লিটার জলে দিয়ে স্প্রে করা।
স্প্রে করা।
আপনার ওই গাছগুলোকে স্প্রে করা,
হ্যাঁ টোটালি স্প্রে করা, আমি দেখিয়েও দিতে পারি এখন স্প্রে একদম করে।
তাই?
হ্যাঁ সব
চলুন একবার স্প্রে করি দেখি।
মেশিনটা কোথা থেকে নিয়েছেন?
এই মেশিন কোথায় পেয়েছেন? এটা মিনি মিনি স্টোরের মেশিন।
এটা সমস্যাদারে মিনি স্টোর।
ভালো, এমনি ভালো।
হ্যাঁ দারুণ দারুণ কাজ করে।
মানে আমি সামনে আছি বলেও না, আমাকে বদনাম করতে পারেন, কোনো অসুবিধা
না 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 সত্যি সত্যি দারুণ কাজ করে। কারণ আমার মেশিন তো আছে অনেক রকমের,
নেই। হ্যাঁ, এটা কিনলে কেউ আর অন্য কিছু কিনবে না।
আমি আগের গুলো বাদ দিয়ে রেখেছি, এই যে দেখাচ্ছি,
হ্যাঁ দেখলেন, গোডাউনে সব বাদ পড়ে আছে, বাদ থাকবেই, এসব বাদ, এসব বাদ, এসব ফেল,
এই যে এই যে আছে, এইটার এখন ব্যবহার করি না, আরো আছে
এসব সব ফেল, এসব সব ফেল।
এই যে।
না তিন লিটার ভাত নয়, তিন লিটারটা নেই তো, দু লিটার। যারা তিন লিটার পায়নি তারা হা
আমার দু লিটারেই ভালো, দু লিটার অসুবিধা হয় না, তিন লিটার হলে হাত ভারী হয়ে যায়, আমি দেখেছি।
না, এটা আপনার ক্ষেত্রে দীপঙ্করের মতন ইয়ংস্টার, ইয়ং ছেলেদের শরীর গরম শরীর, এ তো
হ্যাঁ হ্যাঁ ওদের ওরা শরীর ভালো তো আর কি। এই যে
আপনি কি এগুলো সিরাপ খাবেন?
বড় বড় কোম্পানি বন্ধ হয়ে যাবে যা করছেন নারায়ণদা।
এই দশ এম এল, আচ্ছা এটা দু লিটারের তো, হ্যাঁ এই নিয়ে নিলাম।
এইটুকুই ভাই, আমরা পঞ্চাশ এম এল করে নিয়ে যাবো, বেশি নেই। দেখি
চলো,
না, বোতল খোঁজো ভাই।
বোতল আছে।
দারুণ কাজ করে এটা।
চলুন দেখি, ক্যামেরা আজকে বন্ধ হবে না।
একশো গ্রাম করে নিয়ে
একশো এম এল এইটাই মিনিস্টারে বিক্রি করবো এবারে।
ও ওষুধ দোকান গাছের গ্রোথটা দেখা ওইটা দেওয়ার পরে।
হ্যাঁ, গাছের গ্রোথ মানে গাছের চেহারা দেখুন, একদম গাছ হাসছে। আর এই সময় কারোর গাছের পাতা পুড়ে যাচ্ছে, কারোর গাছের এই হয়ে যাচ্ছে, ওই হয়ে যাচ্ছে, মানুষের কত সমস্যা।
তাও এটা চার মাস, চার মাস, হ্যাঁ মানে পনেরো দিন একবার দেয়।
হ্যাঁ, এটা চার মাসে দিচ্ছেন, এটা কত পনেরো দিন একবার দেন?
মৌসুমিদি দিয়েছিল গাছে পুঁটি মাছ, আর এটা স্প্রে করা হচ্ছে।
হুম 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 মৌসুমিদি দিয়েছিল, আমাদের মুর্শিদাবাদের মৌসুমিদি পুঁটি মাছ দিয়ে ভেলকি দেখিয়েছিল। আর আমাদের কলকাতার নারায়ণদা তিনি আরো এক ভেলকি দেখাচ্ছে এখানে। সত্যি তাই।
পুঁটি মাছ তো কিনতে হতো, এটা ফ্রি।
হ্যাঁ,
হ্যাঁ এটা মাছের বাজার থেকে আমি কিনে নি তো বিনা পয়সায়,
শুধু গুড়, শুধু গুড়টা কিনতে হবে।
বিনা পয়সা আরো মাছওয়ালাদের লাভ হয়ে যাবে যে এটা নিয়ে যাচ্ছেন আপনি, তাদের পরিষ্কার করতে হচ্ছে না।
আমি এর ফুলের মধ্যেও দিয়ে দেখেছি এরকম, হ্যাঁ তাও ঝরে না, না
তাই অসুবিধা নেই, তাই তো?
ফাঙ্গিসাইড দিতে হয় এর মধ্যে, ফাঙ্গিসাইড দিতে মানে দিতে হবে।
না না কিচ্ছু না, আমি কিচ্ছু দিইনি, আমি টেস্ট করে দেখেছি, এর ফুলের মধ্যে এরকম টেস্ট করে দেখেছি, দেখলাম না ঝরেনি।
না না না, আবার ফাঙ্গিসাইড কেন দেখবে? ব্যাস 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 ব্যাস, দারুণ ব্যাপার।
এই যে
এবারে এবারে একটা এতক্ষণ ঠিক আছে বলছিলাম, সিরিয়াসনেস এবার একটু আসছি, যে ওই কালো গুড় হয়তো কেউ পেলো না, নতুন গুড়ে হয়ে যাবে তো, এই নয় যে কালো গুড়টাকে জোগাড় করা।
এ যে কোনো গুড়ে হবে। হ্যাঁ হ্যাঁ বাজার না কালো গুড়ের প্রয়োজন আছে এমন কোনো কথা নেই, পুরনো গুড় হলে একটু ভালো হয়। আমি তো প্রথম যেটা বানিয়েছি সেটা কিন্তু কালো গুড়ে নয়, এই মুদি দোকান থেকে ভেলি গুড় নিয়ে বানিয়েছি,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রসেনজিৎ বলছে টক দই দিলে অন্য কোনো এফেক্ট আসবে কি?
এখনো দেইনি, তাও দেই দেওয়া যেতে পারে আমার মনে হয়, কেন দইতে ল্যাকটিক অ্যাসিড আছে তো খুব ভালো কাজ করে।
পারে, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা এইভাবেই যারা এগোতে হবে।
এগোতে হবে আর কি, কম খরচায় কি করে বাগান করা যায়, আর জৈব, টোটালি জৈব,
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। এখানে তো অজৈবর কোনো কিছু দেখছিই না।
না কোনো কিছু নেই, কোনো রাসায়নিক সার নেই এখানে আমার।
আর থোকা থোকা হয়ে ফুল, একটা গাছের ডাল দেখুন, আর ফুল ছোট গাছে, আমি ধরলাম এখানে একটা ছোট গাছে, সব প্রত্যেকটা ছোট গাছে কিন্তু ফুল আছে।
এ তো দেড় বছরের গাছ এটা।
হ্যাঁ, এই গাছটা দেখুন কত সুন্দর ফুল ধরে আছে। আর এর থেকে কি চাই বলুন দর্শকদের, এর থেকে ভালো কিছু আর দেওয়া যাওয়া সম্ভব নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরাও চাই নারায়ণদা আরো বড় বড় করে বাগান করুক, জায়গা বড় করেছে, তার একটা অর্কিড হাউস তৈরি করছে। এইটা এইটা করে কি উপকার হলো?
এই শেডটা করেছি রোদের সময় ছাদে এসে দাঁড়ানো যায় না, এই শেডের তলায় বসে বসে গাছগুলোকে নিয়ে ইচ্ছে করলে আমি কাটে সাটাই করতে পারি, ওখানে বসতে পারি, মাটিগুলো ওখানে, হ্যাঁ ওখানে সব কাজ করার জন্যই ওইটা সুবিধা আর কি, যে মাথায় রোদটা পড়বে না সরাসরি, বয়স হয়ে গেছে তো ওই জন্য।
হুম, টেবিল একটা করেছেন। হ্যাঁ, হুম। এবছর মিলন উৎসবে আপনাকে পুরস্কৃত করা হয়েছে, কেমন লাগলো সেই সময়টা?
সেইটা তো একটা আলাদা অনুভূতি। সে বাগান করে মানে গাছ করে পুরস্কার, এইটা মানে ভাবা যায় না আর কি।
বাগান বাগান করে? হ্যাঁ
আর তার থেকে বড় হচ্ছে এইবারে মিলন উৎসব, মানে যারা নাকি খুব বদনাম করছিল এর আগের বারে, তাদের মুখে পুরো ধামাচাপা পড়ে গেছে, ব্যাস।
হ্যাঁ, তারা মুখ চুপ চুপচাপ হয়ে গেছে, কেউ কোনো কথা বলতে পারেনি।
না কথা বলার কোনো জায়গা খুঁজে পাইনি, এত সুন্দর হয়েছে,
ব্যাস ব্যাস ব্যাস, এইটুকুই তো চাই আর।
সবাই খুশি একদম, মিলন উৎসবে সবাই একদম দারুণ।
তাহলে নেক্সট নেক্সট আমাদের প্রোগ্রাম করতে মনে হয় না আর কোনো অসুবিধা হবে বল?
না আর কোনো অসুবিধা হবে তুই তো ওই সেতে দেখলাম ওই বিয়েতে বাগবাজারে, ওখানে মোটামুটি তো একটা হালকা অ্যানাউন্স হয়েই গেছে।
বাগবাজার, হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। সবাই জানে না, যারা জানে তারা জানে।
হ্যাঁ
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর রোজ দুপুরে Green Friends দেখা ভুলবেন না। হ্যাঁ, যত দিন যাবে তত নতুনত্ব আসবে, সেটা বাগানের ক্ষেত্রে হোক কিংবা গ্রিন ফ্রেন্ডসের ক্ষেত্রে।
আমাদের গ্রুপে ছবিটা কোনোভাবে তোলা হয় না।
সবাই ভালো থাকুন।
হুম।